একটা কবিতা বলো দেখি।
একটা কবিতা বলো দেখি।
কবিতা বলবি না গান করবি? আগে
ও বাবা, আগে খেয়ে নেবে তারপরে।
আগে খেয়ে নি।
খাওয়ার সময় কথা বলতে নেই, জানো না?
হ্যাঁ,
জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
তারপর
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ
ভালো ভালো। তারপর
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ দং দঙ্গ
তারপর তব তব শুভ।
তব শুভ আশিস মাগে, তব শির আশিস মাগে, গাহে তব জুত গাথা।
ও ঠিক আছে।
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো ভালো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয় হে।
জয় হে জয় হে জয় হে জয় হে
জয় জয়।
জয় জয় হে।
বাহ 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 বাহ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বাহ বাহ।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নূতন পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ পঁচিশে ডিসেম্বর, তা আমরা বাড়ির সকলে মিলে এই পঁচিশে ডিসেম্বরের সন্ধ্যাটা সবাই পিকনিক করছি। আর এই পিকনিকের জন্য সকাল থেকে কিন্তু কাজকর্ম করেই যাচ্ছি। এই মাঠটা, এই এটা ধানের মাঠ ছিল, সেই ধান উঠে গেছে। ধান উঠে যাওয়ার পরে আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমরা পিকনিক করছি। আর এই পিকনিক করার পিছনে একটা কারণ আছে। তনুজা ক্লাসে ফার্স্ট হয়েছে, এবার ক্লাস সেভেন থেকে এইটে উঠছে, সেই আনন্দটাও বলতে পারেন। পিকনিক করার উদ্যোগে ছিল কিন্তু আমাদের বুনু,
একটা ছোট্ট তথ্য আপনাদেরকে জানাই, তনুজা যে প্রথম হয়েছে, তনুজার এই আনন্দে তনুজার জেঠু কিন্তু আজকে এই পিকনিকের আয়োজন করেছে। সম্পূর্ণ আয়োজক কিন্তু তনুজার জেঠু।
ওই জন্যই আর কি এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তাই যাই হোক, আজকের পর্বটা আপনারা সাথে থাকুন। আর যদি আজকের পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা চলুন বন্ধুরা, কি কি করছি দেখতে থাকুন। আর এখানে কিন্তু দেখুন মাটি দিয়ে চারিদিকটা ইট দিয়ে গেঁথে কিন্তু উনান তোলা হয়েছে, আর সেখানে কিন্তু রান্না হচ্ছে, ভাত বসানো হয়েছে, ভাত ফুটেও উঠেছে দেখুন।
জলটা বেশি হয়ে গেছে মা, জলটা একটু কমিয়ে দাও মা।
ভাত ফুটে উঠেছে, আর ওদিকে কাটাকোটা হচ্ছে, পেঁয়াজ রসুন ছাড়ানো। তা মেনুটা কি হচ্ছে আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন,
পরপর বলা হবে নাকি?
পরপর বলা হবে, একবারে বললে তাহলে তার দেখার কিছুই থাকলো না। আর এখানে কিন্তু মা রসুনগুলো ছাড়াচ্ছে, সবাই মিলে ছাড়াচ্ছিল, এখন সব উঠে গেছে, যে যার কাজে আছে। আমাদের বুনুটা আবার কাঁদছে বলে ওর মা কোলে নিয়েছে, আর আমি এখন এই মশলাটা করছি।
পটল করে পটল
দেখতে পাচ্ছেন টুকরো টুকরো ছবি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পিকনিকে কে কোথায় কোন কাজে ব্যস্ত আছে তার ছোট ছোট চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
তিনটে নেই
আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটা, আপনারা স্কিপ করবেন না। দেখছেন সম্পূর্ণ শিলে হাতে পিষেই বাটনা করা হচ্ছে।
ব্যাপারটা কি, বাটনা বাটা মশলা বাটা কাজটি সহজ নয়।
দিদি রে, কোন দিকে করবি? এধারে করবি?
ওই কটা নাড়াই হবে না।
হাতের জোরে।
আর এ পাশে আমাদের সবথেকে বড় সদস্য এই বসে আছে।
খেতে বসে গেছে।
আমরা আবার আলু পোড়াবো,
আলু পোড়াবো মাঠে।
কোন ধারে করবি? ওই ধারে,
আমরা এক সাইড আবার মাঠে আলু পোড়াবো।
আপনারা তো তনুজা দিদির সঙ্গে অনেক আগে পরিচিত আছেন।
এই ধারে করবি, ওই ধারে করবি?
ওই ধারে ওই ধারে, এই না এখানে
তপজা ও এসেছে।
ওই ধারে করলে ওই
আলু। আমরা এখানে মাঠে আলু পোড়াবো। তিনটে আলু এনেছি, তিনজনের, মানে আমার একটা, দাদার একটা আর দিদির একটা। এখন নাড়া এক জায়গায় করা হচ্ছে, এবার আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
এই আলুগুলো পোড়াবে ওরা, পুড়িয়ে তারপরে খাওয়া হবে।
আমাদের এখানে সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা আছে, তাই তো?
আর কিছুক্ষণ আগে গানও বাজাচ্ছিলাম, আর গানের দায়িত্ব আমার দাদা।
তনুজা দিদিও এসে গেছে।
নিচে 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 দেখো,
এই যে অগ্নিসংযোগ হচ্ছে এবার আলুতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পঁচিশে ডিসেম্বরের
তিনটে
দিয়েছে।
যে আনন্দ, যে যেভাবে পাচ্ছে উপভোগ করার চেষ্টা করছে।
ও বাবা গো, এ তো গার দিকে আসছে। সবজি কেটে এখন হাত ঠান্ডা হয়ে গেছে।
আহা, কি জন্য গরম।
আর অল্প করে খড় দিতে তো একসঙ্গে সব দিয়ে দিয়েছে। হ্যাঁ বুনু কি করছে দেখ,
ও কত ধরে
আর ঠান্ডাও পড়েছে, এটা আগুন আগুনের ধারে আসতে কেন চাইছিস জানিস?
দেখি। ভাতটা হয়ে গেছিল, আর এই ফ্যান ঝাড়া কাঠের উপর উড় করে দিয়েছিলাম। এই যে দেখুন, এটা কিন্তু তনুজার বাবা হাতেই কিন্তু বানিয়েছে বাড়িতে কাঠটা। আর ভাতটা হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে, ফ্যান ঝরে গেছে।
ভাত হয়ে গেল না?
আমি হাঁড়িটা তুলে তুলে নেবো আবার।
দেখতে পাচ্ছেন ভাত কিন্তু উপর করে দেওয়া হয়েছিল ফ্যান ঝাড়ার জন্য কাঠের উপরে।
ফ্যান সরেছে তো,
হ্যাঁ এই যে দেখুন,
ওই
হাঁড়িটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে।
এক হাঁড়ি ভাত করেছে কিন্তু।
সুন্দর হাতে।
একটু জল দেবো কাকিমা গামলায় করে? জল দেবো?
হ্যাঁ, ছোট ছোট গামলাটা নিয়ে এসো।
হ্যাঁ দিলে ভালো হতো।
তাহলে ভাত হয়ে গেল।
হ্যাঁ, আমাদের একটা কমপ্লিট হয়ে গেল। মেনুর মধ্যে ভাতটা আগে। ও বুনু, বুনু, আজকে আজকে আমাদের এখানে কি হচ্ছে বলো তো?
পিনি।
পিকনিক।
পিকনিক হচ্ছে।
পিকনিক।
আবার
কি কি হচ্ছে
আবার বলো
কি হচ্ছে?
বলো, আবার বলো।
পিনি।
পিকনিক।
মানে কি হচ্ছে?
পিনি।
পিকনিক।
পিকনিক।
পিকনিকে কি রান্না হচ্ছে?
মাছ, মুরগি
আর কি?
আর কি আছে?
আর আলু
ডাল
আর
আর
আর আর লঙ্কা।
তুমি কি খাবে?
হুম, আর ওই ওই কাকু কি এনেছে?
কাকু রসগোল্লা।
তুমি কি খাবে?
রসগোল্লা।
তুমি কি খাবে?
আমি ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাও।
আর কি খাবে?
আর কি খাবে?
আর হচ্ছে
মুরগি খাবে?
এই মুরগি খাবো না।
তা কি খাবে? রসগোল্লা খাবে?
পিকনিক খাবে,
কি খাবে বলো?
কি খাবে?
তুই কি খাবে বলো?
ও রসগোল্লা খাবে।
পিকনিক বল, পিকনিক খাবে, কি খাবে তুমি?
তুই পিকনিক খাবে?
পিকনিক করবে।
পিকনিক করবো।
আর আমি হ্যাপি বার্থডে তুই করবো।
Happy birthday to you.
Happy birthday তুই করবি?
ও হ্যাঁ, আজকে যিশু খ্রিস্টের জন্মদিন তো।
হ্যাপি বার্থডে বলতে হয়।
হ্যাঁ, ওই হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, কেক খেতে হবে। ও বুনু, কি খেতে হবে?
হ্যাপি ওই কেক, বড় কেক,
বড় কেক খেতে হবে।
বড় কেক।
কেক এনেছো?
মামা কেক নিয়ে আসবে আর বড় বাবা রসগোল্লা নিয়ে আসবে, আমি খাবো আর পিকনিক করব।
এরম বড়।
হ্যাঁ।
এই ছোট্ট সদস্যের সঙ্গে আপনারা ইতিপূর্বে অনেকবার পরিচিত হয়েছেন। তনুজার ভাগ্নি তিন বছর পূর্ণ করলো। ওর নানান ধরনের অভিব্যক্তির কথা আমরা শুনছি। এদিকে ব্যাডমিন্টন খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন তনুজা এবং তনুজা দাদা কিন্তু ব্যাডমিন্টন খেলায় মেতে গেছে।
এই যে এখন এই বাঁধাকপিটা সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে আমার পিঠের দিকটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে,
ব্যাপক ঠান্ডা পড়ছে।
প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর কুয়াশায় কিন্তু চারিদিকটা পুরো ধোঁয়া হয়ে গেছে, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, বেশি দূরে দেখা যাচ্ছে না। আমাদের মনে হয় এখানে খাওয়া হবে না প্যান্ডেলের মধ্যে, এত কুয়াশা পড়েছে। আমাদের মাংস কিন্তু এবার কষাই হচ্ছে, মাংসটা হলে রান্না শেষ।
আমাদের একদম শেষ পর্বে মাংস রান্না চলছে, একেবারে কমপ্লিট হয়ে এসেছে বলা যায়।
এদিকে পাতা দিয়ে যাবে, পাতা দিতে হয়।
আর এত ঠান্ডা পড়েছে যে কারুর আর কোনো ধৈর্য নেই,
পুরো চারিদিকে কুয়াশা, দেখো চারিদিকটা পুরো অন্ধকার,
এত ঠান্ডায় আর কেউ থাকতে পারছে না। এদিকে দেখুন আমাদের সদস্যরা কেউ নেই।
সব ঘরে উঠে গেছে।
লল করে।
মাঠে প্রচণ্ড ঠান্ডা, আমরা মাঠে পিকনিক করতে গিয়েও কিন্তু থাকতে পারলাম না, চারিদিকে কুয়াশাচ্ছন্ন আর প্রচণ্ড ঠান্ডা।
ধোঁয়া ধোঁয়া লাগছে চারিদিকে।
আমরা ঘরে উঠে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে।
আমাদের যে মাঠে যে রান্না বান্না হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি আমরা। হ্যাঁ, কিন্তু ওই ঠান্ডার জন্য এত বেশি ঠান্ডা আর এত বেশি কুয়াশা পড়েছে, যার জন্য আমরা ঘরে এসে সেই রান্নাটা এখানে বসে খেতে হচ্ছে আমাদের।
এই যে আমাদের সব থেকে বড় অতিথি,
অতিথি না গেস্ট?
গেস্ট। হ্যাঁ।
আচ্ছা গেস্ট না তো।
হ্যাঁ, রসগোল্লা দেবো তো।
<laughs>
তা আজকের পর্বটা আপনাদের কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।